আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত একটি শরীর বন্ধের তাবিজ অনেকে চেয়েছে, তো আজকে একটি পরীক্ষিত শরীর বন্ধের তাবিজ আপনাদের মাঝে দিতেছি। ইনশাল্লাহ এটি আপনারা ব্যবহার করবেন, আপনার শরীরটি পারফেক্টভাবে বন্ধ থাকবে এবং শরীরে কোনো প্রকারের জিন্নাতের আসর থাকলে অথবা জাদু টোনা বান কুফরি কালাম তাবিজের আসর থাকলে সেগুলো কেটে যাবে ইনশাল্লাহ। প্রয়োগ বিধিটা বলে দিতেছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে যদি ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা যে কোনো দিনই লিখতে পারবেন, মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। দুটি নকশা লিখবেন সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে, আর নিচের নাম উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুক, আর মেয়ে রুগী হলে অমুকের মেয়ে অমুক উল্লেখ করে দেবেন। আগরবাতি দোয়া দেবেন, দিয়ে তাবিজে ভরে আপনারা গলায় অথবা হাতে একটা ধারণ করবেন, আর একটা এক জগ পানির মধ্যে ছেড়ে দেবেন নকশা। এই পানিটি 7 দিন পর্যন্ত আপনারা খাবেন এবং গোসল করবেন। ইনশাল্লাহ জাদু টোনা বান 1 ঘন্টার মধ্যে কেটে যাবে। কিন্তু 7 দিন পর্যন্ত আপনি খাবেন, একদম পরিপূর্ণভাবে আপনার শরীরে যত প্রকারের জাদু বান কুফরি কালাম আছে কেটে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।